নমস্কার, skill bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। ডোনাল্ড ট্রাম্প আমেরিকার রাষ্ট্রপতি, ধরা হয়ে থাকে সারা পৃথিবীর সব থেকে ক্ষমতাসীন ব্যক্তি। তিনি চারবার ফোন করেছেন ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রী তার ফোন ধরেননি, উত্তরই দেননি। তো ভারতবর্ষ গোটা পৃথিবীকে এবং আমেরিকাকে ক্লিয়ার মেসেজ দিচ্ছে যে আমরা তোমাদের অঙ্গুলি হেলনে চলবো না। কোথা থেকে ভারতবর্ষ এই মারাত্মক শক্তি পাচ্ছে? তার কারণ ভারতবর্ষ লাস্ট দশ বছর ধরে একটা মারাত্মক বড় গেম প্ল্যান সেটা তৈরিও করেছে এবং সেই গেম প্ল্যান অনুযায়ী স্টেপ বাই স্টেপ চলেছে। সেই গেম প্ল্যান আমাদের দেশের প্রত্যেক নাগরিকের, ছাত্রছাত্রী হোক বা যারা ছাত্রছাত্রী নন, তাদের সকলকে বোঝা উচিত এবং সেই গেম প্ল্যান অনুযায়ী আমাদের দেশের অগ্রগতিতে আমরা যে যেভাবে পারি নিজেদেরও কিছুটা কন্ট্রিবিউশন রাখা উচিত। তো আগে আমি এই চ্যানেলে প্রত্যেকটা ভিডিওতে যেটা করে থাকি, যেটা নিয়েই কথা বলবো না কেন, সেটা জাতীয় বা আন্তর্জাতিক কোনো রেপুটেড সংবাদপত্র থেকে সেটা দেখিয়ে দিই যে কি ঘটনাটা ঘটেছে। তা সত্ত্বেও আমি জানি না বাংলাদেশিরা হয়তো ইংরাজি পড়তে পারেন না বলে এরকম কমেন্ট করেন কিনা। অনেকে কমেন্ট করেন আপনি গল্প বানাচ্ছেন, আপনি তো নিজের মতো গল্প বানিয়ে দেন। আজ অবধি এই চ্যানেলে যা যা ভিডিও করেছি নাইনটি নাইন পার্সেন্ট ভিডিওতে আগে আমি দেখিয়ে দিয়েছি ইন্টারন্যাশনাল সংবাদপত্র থেকে, তারপরেও কি করে আপনারা গল্প ভাবেন? কোনো কিছু তো নিজে বলিনি, না প্রমাণ দেখিয়ে। হ্যাঁ, আপনি হয়তো ইংরাজি পড়তে পারেন না, তার জন্য আপনি যেটা দেখাই সেটা হয়তো বুঝতে পারেন না। তো চলুন আগেই আপনাকে দেখিয়ে দিই, ঠিক আছে? টেলিগ্রাফ ইন্ডিয়া কি লিখছে? ট্রাম্প কল্ড মোদি, ইংরাজি পড়ে দিচ্ছি, ট্রাম্প ফোন করেছিলেন মোদিকে ফোর টাইমস, চারবার। বাংলাদেশি ভাই বোনেরা বুঝতে পারছেন তো? বাট পিএম, পিএম মানে প্রাইম মিনিস্টার, আবার বলে পিএম মানে প্রাইম মিনিস্টার নয়, এ মনে হয় কিছু গল্প বানাচ্ছে। Did not answer, প্রধানমন্ত্রী উত্তর দেননি, মানে ফোন ধরেননি। জার্মান ডেইলি ক্লেমস, এই খবরের কাগজটা আবার ভারতের গদি মিডিয়া বানায়, এটা ভারতের কোনো মিডিয়া বানায়নি। কে বলছে? জার্মান মিডিয়া। জার্মানি ইউরোপে, জার্মানি ইন্ডিয়াতে নয়। আর ভাববে হয়তো জার্মানি ইন্ডিয়ার কোনো রাজ্য। বোঝা গেছে? তাহলে আন্তর্জাতিক স্তরের খবর, ভারতবর্ষের খবরই নয়। Modi refuse Trump's calls four times in recent weeks, German news paper. German news paper বলছে চারবার এই সপ্তাহে ডোনাল্ড ট্রাম্প মোদিজিকে ফোন করেছে, মোদিজি আনসার দেননি। হয়েছে, প্রমাণ পাওয়া গেছে। এটাকে গুগল করলে নিজেরাও সার্চ করে নিতে পারবেন, একটু পড়াশোনার ব্যাপার, এখানে ভুলভাল কমেন্ট না করে সেগুলো করলেই হয়।
কি ব্যাপার অ্যাকচুয়ালি? ভারতবর্ষের এই ঔদ্ধত্য, এই ক্ষমতা, আমেরিকার চোখে চোখ রেখে লড়াই করা, ঝুঁকেগা নেহি, কিভাবে এলো? আমেরিকা যখন একের পর এক ভারতবর্ষের ওপর ট্যারিফ চাপাচ্ছে, ভারতবর্ষ অদ্ভুতভাবে নীরব। জাপান কি করলো? জাপানের ওপর যেই ট্যারিফ লাগলো, বেশিরভাগ দেশ তারা সঙ্গে সঙ্গে আমেরিকার সঙ্গে গিয়ে বসে আমেরিকার শর্তে ডিল করে নিল। চীন কি করলো? চীনের ওপর যখন ট্যারিফ লেগেছিল তিন মাস আগে, চীন পাল্টা ট্যারিফ লাগিয়েছিল। অর্থাৎ কিছু লোকজন তারা সঙ্গে সঙ্গে মাথা নিচু করে মেনে নিয়েছে, কিছু কিছু লোকজন একদম যুদ্ধের ময়দানে নেমে গেছে। ভারতবর্ষ নীরব, অদ্ভুতভাবে নীরব, এবং নিজের স্ট্র্যাটেজিতে, নিজের কথা মতো, নিজের পরিকল্পনা মতো কাজ করে যাচ্ছে। এই নীরবতা একটা বিশাল বড় গেম প্ল্যানের অংশ। কি সেই গেম প্ল্যান, যেটাকে আমি বলেছি the game plan? সেই মাস্টার প্ল্যান অনুযায়ী ভারতবর্ষ প্ল্যান করে নিয়েছিল, আজকে নয়, এক দশক আগে, যে ইন্ডিয়াকে সুপার পাওয়ার বানাতে হবে, ভারতবর্ষ হবে পরাশক্তি বা সুপার পাওয়ার। এবং শোনা যায় যে আমাদের national security adviser Ajit Doval sir, তিনি তখন প্রধানমন্ত্রীকে নাকি বলেছিলেন যে ভারতবর্ষকে সুপার পাওয়ার হতে গেলে আগে আমাদের বুঝতে হবে আমাদের শত্রু চীন নয়, চীন কম্পিটিটার, ছোটখাটো প্রবলেম হতে পারে বাউন্ডারি নিয়ে, ওদের সঙ্গে ওদের ভাষায় জবাব দেব, বাট আমাদের আলটিমেট শত্রু ফাইনাল যে রয়েছে সে হচ্ছে ইউএসএ, আমেরিকা। তার কারণ কারণ আমেরিকা এক নম্বরে বসে আছে সুপার পাওয়ার হয়ে। আমেরিকা কোনো দিন সহ্য করবে না নতুন কোনো শক্তি, নতুন কোনো দেশ সুপার পাওয়ার হিসেবে পৃথিবীতে উঠে আসছে। যে কোনো দেশের মধ্যে সম্ভাবনা দেখা গেছে, ছলে বলে কৌশলে আমেরিকা সেই দেশকে শেষ করে দিয়েছে। তো আমাদের মাথায় রাখতে হবে আমাদের আলটিমেট শত্রু কিন্তু কম ইউএসএ। কিন্তু এখন এই অবস্থায় দাঁড়িয়ে ভারতবর্ষের একেবারেই উচিত না ইউএসএর সঙ্গে লড়াইতে নেমে যাওয়া, কারণ ভারতবর্ষ তৈরি নয়। আগে আমাদেরকে আমাদের পুরো সুরক্ষা বেষ্টনী তৈরি করতে হবে, ভারতবর্ষকে টোটালি একেবারে রেডি করতে হবে ইউএসের মুখোমুখি দাঁড়ানোর জন্য, তারপর আমরা নামবো ইউএসের মুখোমুখি, তার আগে নয়। তো এই যে মাঝখানের টাইম, এই টাইমটায় কেবল এবং কেবল অভিনয় করে যেতে হবে এবং আমেরিকার সঙ্গে ফ্রেন্ডলি রিলেশন বজায় রাখতে হবে। আমেরিকাকে বুঝতে দিলে হবে না যে আমরা কিন্তু এক নাম্বার শত্রু হিসেবে আপনাদের মনে করি। আমেরিকা যেন ঘুণাক্ষরেও টের না পায়, আমেরিকার যেন সব সময় মনে হয় যে এরা তো একদম আমাদের ফ্রেন্ডলি নেশন। কারণ আমেরিকা যেই মুহূর্তে বুঝে যাবে, আমেরিকা কিন্তু উঠে পড়ে লাগবে সেই দেশকে ডিস্টেবিলাইজ করে দেওয়ার জন্য।
তো ততদিন আমেরিকার সঙ্গে ফ্রেন্ডলি রিলেশন বজায় রাখতে হবে যতদিন না ভারতবর্ষ পুরোপুরি তৈরি হয়ে উঠছে আমেরিকাকে টক্কর দেওয়ার জন্য। এবং সেই জন্য সেই গেম প্ল্যান অনুযায়ী আপনারা দেখুন, ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে আমেরিকায় পাঠানো হয়, উনি গিয়ে ওখানে বিভিন্ন অনুষ্ঠান করেন, উনি গিয়ে বলেন my friend Trump, উনি গিয়ে বলেন যে ইউএসএ আমাদের বন্ধু, উনি গিয়ে বলেন সব কিছু সেই গেম প্ল্যানের অংশ, নমস্তে ট্রাম্প, আপকি বার ট্রাম্প সরকার, যাতে সমস্ত রকমভাবে মনে হয় ভারতবর্ষ পুরোপুরি আমেরিকার সঙ্গে আছে। এবং যে মুহূর্তে প্রচণ্ড হাসি মুখে আমেরিকার রাষ্ট্রনায়কদের সঙ্গে ভারতবর্ষের রাষ্ট্রনায়ক, ভারতবর্ষের ডিপ্লোম্যাটরা হাত মেলাচ্ছেন, সই করছেন কোনো না কোনো চুক্তিতে, এবং তাদের মারাত্মক জটিল এবং কঠিন ক্যালকুলেশনের মধ্যে রয়েছে, এসবই সেই বড় গেম প্ল্যানের অংশ। টাইম এলে বুঝতে পারবে ভারতবর্ষ আসল কি করতে চলেছে। এবার আমেরিকার সঙ্গে যারাই বন্ধুত্ব করেছে তারা কিন্তু কেবল আমেরিকার বন্ধু, আর কোনো জায়গায় তারা বন্ধুত্ব করতে যায় না। কারণ আমেরিকা বলে, এই আমরা আমি তোমার বন্ধু, তোমার আর কাকে চাই? বলে হ্যাঁ স্যার, আপনি স্বয়ং আছেন, আর কাকে চাই? আর কারোর সঙ্গে বন্ধুত্ব করবে না? তারা বলে হ্যাঁ করবো না। কিন্তু এইখানেই বুঝতে পারবেন কেন ইন্ডিয়া প্রথম থেকে সেই গেম প্ল্যান খেলে গেছে, আসলে আমেরিকাকে বন্ধু হিসেবে নেয়নি। একই সঙ্গে যখন আমেরিকার সঙ্গে লেমুয়া কঙ্কাসা চুক্তি স্বাক্ষর করছে ভারতবর্ষ, নমস্তে ট্রাম্প করছে, my friend Trump হচ্ছে, সেই সময় ইন্ডিয়ার প্রধানমন্ত্রীকে একের পর এক বিদেশ সফরে পাঠানো হচ্ছে। আমি যখন বলছি প্রধানমন্ত্রীকে পাঠানো হচ্ছে, আপনাদের মনে হতে পারে ডিসিশন তো সব প্রধানমন্ত্রী নেন, উনি ওনাকে আবার কে পাঠাবেন? প্রধানমন্ত্রী, আমরা তো আমাদের দেশের কোনো যে কোনো রকমের উন্নয়ন, যে কোনো রকমের ভালো কাজে সবসময় সেই সময় দেশে বা রাজ্যের শাসক দল, নেতা মন্ত্রী যারা থাকে তাদের জয় জয়কার করি। অবশ্যই তারা মুখ দেশের, অবশ্যই তারা সামনে থাকেন, কিন্তু টোটাল গেম প্ল্যানটা আসলে তৈরি করেন ডিপ্লোম্যাটরা, বিউরোক্র্যাটরা, যারা ইউপিএসসি পরীক্ষা দিয়ে সিনিয়র আইএএস, আইপিএস, আইএফএস পোস্টে রয়েছে এবং গোটা দেশটা কিভাবে চলবে তার প্ল্যান, তার প্ল্যান অফ অ্যাকশন, রূপরেখা তৈরি করে প্রধানমন্ত্রী বা মুখ্যমন্ত্রী বা যে সময় যে পোস্টে থাকে তাকে তৈরি করে দেয়, কারণ তাদের আসল অভিজ্ঞতা রয়েছে গোটা পৃথিবী সম্পর্কে। তো আমরা দেখেছি যে লাস্ট দশ বছরে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে বারবার বিদেশ সফরে পাঠানো হয়েছে। গালফ কান্ট্রি, একের পর এক গালফ কান্ট্রির সঙ্গে ভারতবর্ষ অসাধারণ রিলেশন তৈরি করেছে। কাতারের সঙ্গে ভারতবর্ষ স্পেশাল একটা গ্যাস চুক্তি করে নিয়েছে, ইরানের সঙ্গে ভারতবর্ষের ভালো সম্পর্ক, আরবের সঙ্গে ভারতবর্ষের ভালো সম্পর্ক।
আমরা দেখব ভারতবর্ষ বসে থাকেনি, আফ্রিকার একের পর এক দেশে ভারতবর্ষের তরফ থেকে প্রধানমন্ত্রী, বিদেশমন্ত্রী গেছে, তাদের সঙ্গে কিছু না কিছু চুক্তি হয়েছে। আফ্রিকার বিভিন্ন দেশকে ভারতবর্ষ অনুদান দিয়েছে, আফ্রিকার দেশকে ভারতবর্ষ ভ্যাকসিন পাঠিয়েছে, অ্যাম্বুলেন্স পাঠিয়েছে, হসপিটাল তৈরি করে দিয়েছে। আমরা একই সঙ্গে দেখেছি যে ইউরোপ, ইউরোপের প্রচুর দেশ আমেরিকার ধামাধরা, কিন্তু ইউরোপে অনেক দেশ আছে, তো ভারতকে চেষ্টা করতে হয়েছে সব জায়গায় যেখানে ক্লিক করে যায় ইউরোপের একের পর এক দেশের সঙ্গে, এবং কিভাবে ক্লিক করে গেছে এক্ষুনি আমি দেখিয়ে দেবো অফিসিয়ালি নিউজ পেপার থেকে, বাংলাদেশি ভাইদের জন্য বলছি। ইউরোপের একের পর এক দেশের সঙ্গে ভারতবর্ষ রিলেশন তৈরি করেছে, একের পর এক চুক্তি করেছে, আমেরিকা রেগে গেছে, তা সত্ত্বেও ভারতবর্ষ ভারতবর্ষ রাফাল কিনেছে ফ্রান্স থেকে। একদিকে রাশিয়ার সঙ্গে চুক্তি রয়েছে সামরিক, তাদের থেকে আমরা এস চারশো কিনছি, আবার একই সঙ্গে ফ্রান্সের সঙ্গে আমরা রিলেশন রাখছি, তাদের থেকে আমরা রাফাল কিনছি। তো পুরোপুরি যাতে কোনোভাবে আমাদের আমেরিকা সর্বস্ব না হয়ে যেতে হয়, সমস্ত জায়গায় আমাদের অপশান, সমস্ত জায়গায় আমাদের কানেকশান, তাই ইউরোপের আলাদা আলাদা দেশের সঙ্গেও ভারতের চুক্তি, এবং একই সঙ্গে ল্যাটিন আমেরিকার বিভিন্ন দেশ, আর্জেন্টিনা থেকে ব্রাজিল, সমস্ত জায়গায় ভারতবর্ষের চুক্তি শুরু হয়ে গেছিল লাস্ট দশ বছর ধরে, ডিলের পর ডিল, একের পর এক ডিল। আর তার ফল, তার ফল ভারতবর্ষ আজকে নিশ্চিত যে আমেরিকার প্রেশার আমাদেরকে ভেঙে ফেলতে পারবে না। গালফ কান্ট্রির সঙ্গে আমাদের ভালো সম্পর্ক, আফ্রিকার সঙ্গে আমাদের অসাধারণ সম্পর্ক, ইউরোপিয়ান কান্ট্রির কথা বলছি না যারা আমেরিকার ধামাধরা, দেখুন খেলা কি করে ঘোরাতে হয়, ভারতীয় ডিপ্লোম্যাটদের কামাল। We would always be in favour of reducing tariffs to a minimum level. Obstacles to free trade, German deputy envoy backs India on tariff Trump tariffs. Don't support tariffs, Germany declares support to India against Trump bullying. Germany, ইউরোপের দেশ, ইম্পর্টেন্ট দেশ, ট্রাম্পের এগেনস্টে পুরোপুরি ভারতের সমর্থনে এসে দাঁড়িয়ে গেছে। ইউরোপের সঙ্গে দশ বছর ধরে যে সুসম্পর্ক তৈরির চেষ্টা করা হয়েছে তার ফল, আমেরিকার এগেনস্টে কোনো দেশ চলে যাচ্ছে ভারতকে সাপোর্ট করার জন্য সহজ ব্যাপার নয়। সে বুঝছে আমি আমেরিকার এগেনস্টে যাচ্ছি, কারণ সমস্ত দেশও কিন্তু ভিতরে ভিতরে আমেরিকার অত্যাচারে অতিষ্ঠ হয়েছিল। তারা খুঁজছিল একজন সুপার পাওয়ারকে যে আমেরিকার বিরুদ্ধে একবার দাঁড়াবে, আস্তে আস্তে তার পাশে সবাই এসে দাঁড়াবে। প্রথমে কেউ দাঁড়াবে না। আপনার পাড়ায় একজন মাস্তান মাস্তানি করে, আপনি গেছেন একা বিরোধিতা করতে, কেউ দাঁড়াবে না আপনার পিছনে। বাট আপনি দশ বছর ধরে সমস্ত ভাবে রেডি হয়ে martial art, karate, kung fu সব কিছু শিখে সেই মাস্তানের সামনে গিয়ে দাঁড়িয়েছেন, চোখে চোখ রেখে লড়ছেন, তাকে হারিয়ে দিচ্ছেন। এবার কিন্তু একের পর এক ছোট ছোট বাড়ির জানলা দরজা খুলে যাবে এবং সাধারণ মানুষ আপনার পিছনে এসে দাঁড়াবে। ঠিক সেটাই ঘটছে বিশ্ব মঞ্চে জিওপলিটিক্সে এই মুহূর্তে।
এবং ভারতবর্ষের ডিপ্লোম্যাটরা, বিউরোক্র্যাটরা, ভারত সরকার কি করেছিল, এই সমস্ত দেশের কাছে ভারতবর্ষের যে বিশাল মার্কেট, দেড়শো কোটি জনসংখ্যার মার্কেট, এটাকে নিয়ে গেছিল যে আমাদের মার্কেট ওপেন তোমার জন্য, এখানে জিনিস বিক্রি করো। কারণ ভারতবর্ষ জানতো আমরা যদি গিয়ে আমাদের স্বার্থের কথা বলি কেউ ইন্টারেস্টেড হবে না। আমরা যদি কাউকে গিয়ে বলি আরে তোমার লাভ, তুমি এসো আমার দেশে, সে বলবে হ্যাঁ আরে আমার লাভ, আমি যাই। তো ভারতবর্ষের মার্কেট খুলে দেওয়া হয়েছিল সারা পৃথিবীর জন্য। ইন্ডিয়া জানতো সারা পৃথিবীর সঙ্গে আমাদের বিজনেস তৈরি হয়ে যাক একবার। এবার ইন্ডিয়া তৈরি শুরু করে দিয়েছিল মেক ইন ইন্ডিয়া। ইন্ডিয়াতে কিছুই নেই, সেরকম কোনো বড় ব্যবসাই নেই যারা জিনিস পাঠাতে পারবে সারা পৃথিবীতে, এক্সপোর্ট করতে পারবে। এবার রাতারাতি ইন্ডিয়ানদের কাছে কোনো ইঞ্জিনিয়ার নেই, টেকনিশিয়ান নেই, সায়েন্টিস্ট নেই, যাদের অভিজ্ঞতা আছে ল্যাপটপ বানানোর, ফোন বানানোর, ইভি বানানোর, ইঞ্জিনিয়ারিং গুডস বানানোর, এগুলো তো ইন্ডিয়ায় তৈরিই হয়নি কোনোদিন। তো ইঞ্জিনিয়ার যারা ইঞ্জিনিয়ার যারা আছেন ইন্ডিয়ার, তাদের অভিজ্ঞতাও নেই। তো প্রথম শুরু হলো মেক ইন ইন্ডিয়া। ইন্ডিয়ার কোম্পানি নয়, মেক ইন ইন্ডিয়া, সারা পৃথিবীর কোম্পানি, তোমরা ইন্ডিয়াতে চলে এসো, তোমরা এখানে জিনিস তৈরি করো। অনেকে বুঝতে ভুল করেছিলেন সে সময় যে ভারতের কোম্পানি তো হচ্ছে না, বিদেশের কোম্পানিকে আমরা কেন ডাকছি? আরে ভারতের তো লোকের তো অভিজ্ঞতাই নেই, কি করে তৈরি করতে হবে। তো আমরা শিখবো কার থেকে? আমরা যদি বিদেশে গিয়ে বলি আমাদের শিখিয়ে দাও, আমরা নিজের দেশে গিয়ে তৈরি করব, বিদেশ শেখাবে আমাদের? তো বিদেশকে বলা তোমরা চলে এসো। প্রথমে বলা হলো আমাদের দেশে মাল বিক্রি করে যাও, নাচতে নাচতে সবাই এলো। তারপর বলা হলো আমাদের দেশেই তোমরা কারখানা বানাও না, তোমাদেরই কারখানা। একের পর এক কোম্পানি ইন্ডিয়াতে এসে কারখানা বানাতে শুরু করে দিল, অ্যাপেল থেকে শুরু করে বাকি সমস্ত কোম্পানি। এবার ওই কারখানায় ছোট স্তরে, মিডিয়াম স্তরে, বড় স্তরে, রিসার্চে, টেকনোলজিতে, ইঞ্জিনিয়ারিংয়ে কারা চাকরি পেতে শুরু করলো লাস্ট এক দশক ধরে? ভারতীয়রা। এবার ভারতবর্ষের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট যে কলেজ থেকে পাশ করে বেরিয়েছিল, এরকম কোনো বিশ্বমানের কোম্পানিতে দশ বছরের কাজের অভিজ্ঞতা হয়ে গেছে। এবার ভারতবর্ষের তরুণ প্রজন্ম পুরো শিখে গেছে কি করে জিনিস বানাতে হয়। যে কোনো কোম্পানিতে তাই হয়। আপনার একটা রেস্টুরেন্ট আছে, দেখবেন যে কোনো ব্যবসায় তাই হয়। দশ বছর ধরে আপনার কাপড়ের দোকান আছে, দশ বছর ধরে কেউ একজন কর্মচারী ওই দোকানে কাজ শিখে নেয়, কোত্থেকে মাল কিনতে হয়, কি করে মাল আনতে হয়, কিভাবে ডিল করতে হয়, শিখে নিয়ে সে যখন কনফিডেন্ট হয়ে যায় সে নিজের ব্যবসা খুলে নেয়, তাই তো? এক দশক ধরে ইন্ডিয়ানরা কাজ শিখেছে খালি বিদেশিদের কোম্পানিতে, এবার ইন্ডিয়ানরা শিখে গেছে কি করে করতে হয়। এবার ইন্ডিয়াতে ইকোসিস্টেম তৈরি হয়ে গেছে, ইন্ডিয়ার ইঞ্জিনিয়ার তৈরি হয়ে গেছে, টেকনিশিয়ান তৈরি হয়ে গেছে, সায়েন্টিস্ট তৈরি হয়ে গেছে এক্সপেরিয়েন্স নিয়ে। এবার ইন্ডিয়া একের পর এক নিজের কারখানা শুরু করতে শুরু করে দিয়েছে।
যে দশ বছর চুপ থাকা দরকার ছিল, নীরব থাকো, সাইলেন্ট থাকো, কেবল গেম প্ল্যান অনুযায়ী কাজ করে যাও। এবং ইন্ডিয়া প্রচুর জায়গায় জাপানি টেকনোলজি ইউজ করেছে, যাদের টেকনোলজির ওপর ভরসা করা যায়, যে ইন্ডিয়ার ছেলেমেয়েরা যাতে জাপানের লেভেলের টেকনোলজি শিখতে পারে। এবং একটা সময় আসবে যখন ইন্ডিয়া ওই টেকনোলজি শিখে নিয়ে নিজে শুরু করে দেবে। কারণ বাকি দেশের কাছে যেটা অভাব, স্কিল্ড ম্যান পাওয়ার, ইন্ডিয়াতে ম্যান পাওয়ারের অভাব নেই। দেড়শো কোটি আমাদের পপুলেশন, আমাদের শক্তি। এরা যদি স্কিল্ড হয়ে যায়, জাপানে কত লোক আছে কাজ করবে? ইন্ডিয়ার সঙ্গে টক্কর কি করে দেবে? ইন্ডিয়ার যা স্কিল্ড ম্যান পাওয়ার আছে। এবং বড় বড় কোম্পানিগুলোকে ইনসেন্টিভাইজ করা হয়েছিল যে যত জিনিস তৈরি করবে তাকে তত টাকা ছাড় দেওয়া হবে। আবারও মানুষ ভুল বুঝেছিল যে আরে বড় কোম্পানি তাকে কেন আমি ছাড় দেব, শিল্পপতিদের সুবিধা পাইয়ে দেওয়া হচ্ছে। কারণ এই ইনসেন্টিভের লোভে বাইরের কোম্পানিগুলো যত বেশি মাল তৈরি করবে, যত বেশি নিজের কারখানা বড় করবে, তত বেশি ইন্ডিয়ার লোক ওই কারখানায় চাকরি পাবে। আমেরিকার অ্যাপেল যখন এখানে কোম্পানি স্থাপন করছে, অ্যাপেল কোম্পানিতে কাজ করার জন্য কি আমেরিকার ছেলেমেয়েরা এখানে এসে কাজ করছে আমাদের দেশে? না। তো বাইরের কোম্পানিগুলোকে লোভ দেখাও যে তোমরা আরও বানাও ইন্ডিয়াতে, আমরা আরও ট্যাক্স ছাড় দেবো। ওরা ভাবছে আরে এখানে আরও বানিয়ে দিই, চীন থেকে কারখানা শিফট করে ইন্ডিয়াতে লাগিয়ে দিই, ইন্ডিয়া আরও ট্যাক্স ছাড় দেবে। ইন্ডিয়ার মাথায় চলছে দশ বছর, দশ বছর আমাদের ছেলেমেয়েরা আরও চাকরি পাক, আরও শিখে যাক। এবং এই কাণ্ড যখন চলছে, একই সঙ্গে ইন্ডিয়া শুরু করে দিল স্বদেশি আর্মস তৈরি, যে যে মুহূর্তে আমরা আমেরিকার বিরুদ্ধে দাঁড়াবো, হতে পারে সারা পৃথিবী আমাদের অস্ত্রশস্ত্র দেওয়া বন্ধ করে দিল। তাই ইন্ডিয়া আমেরিকা থেকে আর্মস কেনে, একই সঙ্গে ফ্রান্সকে তৈরি করে রেখেছে যে তোমাদের থেকে কিন্তু রাফাল নিয়েছি, রাশিয়াকে রেডি করে রেখেছে তোমাদের থেকে কিন্তু এস ফোর হান্ড্রেড নিয়েছি, এবং একই সঙ্গে ইন্ডিয়া ডিআরডিওকে তৈরি করে যাচ্ছে যে দেশীয় পদ্ধতিতে ব্রহ্মোস থেকে শুরু করে আকাশতীর একের পর এক বানাতে থাকো অগ্নি ফাইভ পর্যন্ত, যাতে করে আমাদের আর পাঁচ দশ বছর পর ফ্রান্স বা রাশিয়াকেও দরকার না পড়ে, আমরা স্বয়ংসম্পূর্ণ হতে পারি। ততদিনও কিন্তু ইন্ডিয়াকে নীরব থাকা উচিত। একই সঙ্গে ইন্ডিয়া কাজ করে গেছে এনার্জি সেক্টরে, একের পর এক গালফ কান্ট্রির সঙ্গে ইন্ডিয়া সম্পর্ক বানিয়ে রেখেছে, রাশিয়ার সঙ্গে সম্পর্ক বানিয়ে রেখেছে, যাতে তেল এবং প্রাকৃতিক গ্যাসের অভাব না পড়ে। এবং একই সঙ্গে ইন্ডিয়া নিজের দেশে ইভিতে মারাত্মক বুস্ট দিয়ে গেছে, সৌরশক্তিতে মারাত্মক বুস্ট দিয়ে গেছে, যে যাতে করে রাশিয়া বা কাতার বা ইরান বা গালফ কান্ট্রিজ কাউকেই আর পাঁচ বছর পর দরকার না পড়ে, আমরা এখানে স্বয়ংসম্পূর্ণ হয়ে যেতে পারি।
একই সঙ্গে ইন্ডিয়া লাস্ট দশ বছর ধরে নিজের ইকোনমিকে ঢেলে সাজিয়েছে। জিএসটি চালু হয়েছে ইন্ডিয়াতে, যাতে করে ওভারঅল গোটা বিজনেস একটা সিস্টেমের মধ্যে চলে আসে, সবাই সৎভাবে ট্যাক্স দিতে বাধ্য হয়। ইউপিআই সিস্টেম চালু করেছে ইন্ডিয়া, যে ইউপিআই সিস্টেমের এমন দম বাইরের বিভিন্ন দেশ ইউপিআই সিস্টেমকে গ্রহণ করেছে। ইন্ডিয়া আস্তে আস্তে নিজের গোল্ড রিজার্ভ বাড়িয়েছে, যাতে করে আমেরিকা ফাইনাল লেভেলে স্যাংশন লাগিয়ে দিলে, কারণ লিখে রাখুন ইন্ডিয়ার যত উন্নতি হবে আমেরিকা তত ইন্ডিয়ার ওপর চাপ বাড়াবে। ইন্ডিয়ার যে গোল্ড রিজার্ভ সেটা যাতে ইন্ডিয়াকে বাঁচিয়ে দিতে পারে। এবং একই সঙ্গে ইন্ডিয়া, আমেরিকা বারবার বলেছে আরে তোমরা তো আমার বন্ধু, এই তো হাত মিলিয়ে গেলে, এই তো বললে আপকি বার ট্রাম্প সরকার, এই তো বললে নমস্তে ট্রাম্প, আবার তোমরা রুপিতে বিজনেস কেন করছো, তোমরা তো ডলারে করবে। ইন্ডিয়া হেসে হেসে আরে ভাই তুমি তো ভাই, মানে আরে ডলার তো আছে, আমরা রুপিতে করি না, একটু করি আর কোনো ব্যাপার না বলে একের পর এক দেশের সঙ্গে রুপিতে ইন্ডিয়া বিজনেস করে গেছে। এবং আমেরিকাকে ততক্ষণ আরে বন্ধু তুমি বন্ধু আমার, আরে আর কি মনে করছো, ওরা একটু ওরাও একটু অল্প বন্ধু, তুমি আসল বন্ধু। এই পলিটিক্স ইন্ডিয়ার ডিপ্লোম্যাটরা খেলে গেছে যে আমেরিকাকে শান্ত করে বসিয়ে রেখে পুরো ইন্ডিয়াকে রেডি করে ফেলতে হবে এবং ইন্ডিয়ার মধ্যে পুরো সমাজে একটা এন্টারপ্রেনারশিপের ঝড় চালিয়ে দেওয়া হয়েছে সমাজের ইয়াং ছেলে মেয়েদের মধ্যে, যে সবাই ব্যবসা করো, এগিয়ে এসো, এন্টারপ্রেনার হও। শার্ক ট্যাঙ্ক ইন্ডিয়া থেকে শুরু করে এরকম বিভিন্ন রিয়ালিটি শো, যাতে করে ইন্ডিয়ার তরুণ তরুণীদের মধ্যে বিজনেস মাইন্ডসেট তৈরি হয়। আলটিমেটলি দেশে বিজনেস গড়ে উঠলে তবে দেশের ইয়াং ছেলে মেয়ে চাকরি পাবে, আমরা বিজনেস গড়ে উঠলে তবে এক্সপোর্ট করতে পারবো, তবে দেশ এগোবে। এবং এটা ততদিন আমাদের চুপ থাকা দরকার যতক্ষণ না এটা পুরোপুরি রেডি হয়ে যায়। আমার ধারণা ভারতবর্ষ আরও পাঁচ দশ বছর চুপ থাকতো, কিন্তু আমেরিকা এবার এই গেম প্ল্যান বুঝে ফেলেছে এবং ওরা অ্যাকশন নিতে শুরু করে দিয়েছে যে দশ বছর ধরে আমাদের বোকা বানিয়ে বন্ধু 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 বলে আলটিমেটলি আমরা যা যা চাইনি সব করে ফেলেছে ইন্ডিয়া। ইন্ডিয়া নিজের দেশের ইনফ্রাস্ট্রাকচার, এয়ারপোর্ট দশ বছর আগে যা ছিল হু হু করে বাড়িয়েছে, railway, freight corridor, highway, bridge, waterways সমস্ত কিছু ইন্ডিয়া তৈরি করেছে যাতে আমাদের বিভিন্ন কোম্পানিগুলো কারখানায় যেসব জিনিসপত্র তৈরি হবে সেগুলো হু হু করে পোর্টে চলে যেতে পারে, সেখান থেকে পৃথিবীর বিভিন্ন দেশে ছড়িয়ে পড়তে পারে এবং আমাদের দেশের ইয়াং মাইন্ড তারা যাতে বিদেশে না চলে যায় তার জন্য তাকে বেটার লাইফস্টাইল দিতে হবে। একজন মানুষ সে দেখছে আমার দেশে ভাঙাচোরা রাস্তা, বিদেশে গেলে আমি একটু বেটার লাইফস্টাইল পাবো, আমি চলে যাই বিদেশে। আমার দেশও যাতে ইনফ্রাস্ট্রাকচারে বিদেশের সমান সমান হয়, এদেশের ব্রেন যাতে বিদেশে না চলে যায়, এবং এর সঙ্গে দরকার ভারতীয় অস্মিতা প্রত্যেক ইয়াং ছেলেমেয়ের মধ্যে জাগানো, ভারতীয়ত্ব।
কারণ ইনফ্রাস্ট্রাকচার ভালো হলে, লাইফস্টাইল বেটার হলে যেরকম প্রচুর মানুষ দেশে থেকে যাবেন, ঠিক সেরকম ভারতীয়ত্ব বোধ, ভারতীয়ত্ব গর্বের এই বোধটা সবার মধ্যে এলেও কিন্তু প্রচুর ইয়াং মাইন্ড তারা দেশকে ভালোবেসে দেশে থেকে যাবে। এইটাও সারা দেশ জুড়ে চালানো হয়েছে। আমাদের দেশ অনেক বেশি ইন্ডিয়ান আইডেন্টিটিতে লাস্ট কিছু বছরে এক হয়ে উঠেছে, যেখানে আমাদের ভাষার ব্যারিয়ার প্রচুর, যেখানে ধর্মের ব্যারিয়ার, যেখানে জাতির ব্যারিয়ার, যেখানে কালচারাল কালচারের ব্যারিয়ার, সমস্ত ব্যারিয়ারকে ভেঙে ইন্ডিয়া, ইন্ডিয়া, ভারত, ভারতীয়ত্ব, এই ব্যাপারটাকে লাগাতার বিভিন্ন লেভেলে প্রচার করার ফলে নতুন প্রজন্ম কিন্তু ভারতীয় অস্মিতায় বিশ্বাস করতে শুরু করে দিয়েছে। এবং ভারতবর্ষ কতটা এগিয়ে গেছে এটা বোঝার জন্য এটা বোঝার জন্য বোধহয় একটা একটা থট প্রসেসই যথেষ্ট। আমরা আগে ভাবতাম আমাদের শত্রু পাকিস্তান, কারোর শত্রুকে দেখে বোঝা যায় তার লেভেল কতটা, কারণ সে যদি না বড় লেভেলে পৌঁছাতে পারে সেও বড় লেভেলের শত্রু বানাতে পারবে না। তারপর আমরা ভাবতাম আমাদের শত্রু চীন, আর এখন দু মাস ধরে আমরা ভাবছি আমাদের শত্রু আমেরিকা। আমেরিকাকে ভারতবর্ষ সাধারণ ভারতীয় নিজের শত্রু ভাবছে এবং আমেরিকাকে টক্কর দেওয়ার জন্য ভারত রেডি হচ্ছে। এটা তখনই সম্ভব যখন ভারত ভেতর থেকে অনেকটা রেডি হয়েছে। তাই আজ ভারত পাকিস্তান নয়, আমেরিকার সঙ্গে চোখে চোখ রেখে কথা বলতে পারে। ভারতবর্ষের প্রধানমন্ত্রী আমেরিকার রাষ্ট্রপতির ফোনও রিসিভ না করতে পারে। এবং বিদেশের চাপ আসবে, প্রচুর রকমভাবে আসবে। বিদেশের চাপ সামলানোর জন্য যে দুজন, আমি সবসময় বলি যে আমাদের দেশে আমাদের সমস্যা, আমরা কিছু হলেই নেতা মন্ত্রীদের প্রশংসা করি সবসময়। অবশ্যই বিভিন্ন নেতামন্ত্রী, সেই আমাদের প্রথম প্রধানমন্ত্রী জওহরলাল নেহরু থেকে শুরু করে, যদিও এখন অত্যন্ত খুশির ব্যাপার একটা খবর পড়ছিলাম যে নেতাজিকে প্রথম প্রধানমন্ত্রীর স্বীকৃতি দেওয়া হবে, যদি সেটা হয় এর থেকে ভালো ব্যাপার আর কিছু হবে না, শুরু করে বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পর্যন্ত আমাদের এতগুলো রাজ্যের প্রথম মুখ্যমন্ত্রী কেউ থেকে শুরু করে প্রত্যেক রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী পর্যন্ত এত এত ক্যাবিনেট মিনিস্টার রাজ্য এবং কেন্দ্রের, অবশ্যই এর মধ্যে অনেক মানুষ ছিলেন, আছেন যারা ভালো কাজ করেন, পরিশ্রম করেন, দেশকে রাজ্যকে এগিয়ে নিয়ে যেতে চেষ্টা করেন। তাদের নাম তো সবাই করেন, খবরের কাগজে লেখা হয়, তারা যে কোনো জায়গায় কিছু উদ্বোধনে যান, রাজ্যের ব্যাপার হলে মুখ্যমন্ত্রী যান, কেন্দ্রের ব্যাপার হলে প্রধানমন্ত্রী যান। কিন্তু আমি আবারও বলবো, দেশ এই স্পিডে এগোচ্ছে মানে এর আসল কৃতিত্ব আমাদের দেশের আইএফএস, আইপিএস, আইএএস অফিসারদের, আমাদের দেশের বিউরোক্র্যাটদের, আমাদের গোটা দেশটাকে যারা ক্যামেরার পিছনে বসে চালায়, যারা প্রত্যেক মন্ত্রককে চালায়, যারা মন্ত্রীদের অ্যাডভাইস দেয়, যারা অ্যাকচুয়ালি কাজটাকে প্ল্যান করে, এক্সিকিউট করেন। মন্ত্রীরা তো সামনে থাকেন। তো এরকম দুজন অরাজনৈতিক ব্যক্তি, ভারত মাতার সন্তান, যে সন্তানকে নিয়ে ভারত মাতার বাকি দেড়শো কোটি সন্তান সবসময় গর্ব করে, ডক্টর এস জয়শঙ্কর, যিনি বিদেশকে একা হাতে সামলাচ্ছেন সামনে থেকে, এবং এনএসএ অজিত দোভাল স্যার, যিনি বিদেশকে একা হাতে সামলাচ্ছেন ক্যামেরার পিছন থেকে। দুজনেই অরাজনৈতিক ব্যক্তিত্ব, রাজনীতির সঙ্গে কোনো সম্পর্ক নেই, এবং এদের ব্রেন কাজ করে যাচ্ছে কি করে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া যায়। আর এদের সঙ্গে দরকার আর একজনকে, কাকে বলুন তো? প্রধানমন্ত্রীকে, মুখ্যমন্ত্রীকে, স্বরাষ্ট্রমন্ত্রীকে, প্রতিরক্ষা মন্ত্রীকে, অর্থমন্ত্রীকে, রেলমন্ত্রীকে, আপনাকে, আমাদের দেশের প্রত্যেক নাগরিককে, যাতে করে আমরা খেয়াল রাখতে পারি যে আমাদের দেশ একটা গণতন্ত্রে চলে। আজকে আমাদের রাজ্যে একটা দল ক্ষমতায় আছে, কাল অন্য দল আসবে। আজকে আমাদের দেশে একটা দল ক্ষমতায় আছে, কাল অন্য দল আসবে। বা রাজ্য বা কেন্দ্রে যে দল ক্ষমতায় আছে হয়তো কোনো বছর বা কোনোবার তারা থাকবে, মুখ্যমন্ত্রী বা প্রধানমন্ত্রী পাল্টে যাবে, আবার দশ বছর পর অন্য কোনো নতুন দল আসবে। এটাই গণতন্ত্রে হয়। কিন্তু রাজনীতি পাল্টাবে, দল পাল্টাবে, শাসক দল বিরোধী দল পাল্টাবে, বাকি আমাদের দেশের আসল মোটো যেন না পাল্টায়। আমাদের দেশের বিউরোক্র্যাটরা, অফিসাররা কিন্তু সেম থাকে, দল পাল্টানোর সঙ্গে পাল্টে যায় না। এবং আমাদের দেশের দেড়শো কোটি ভারতবাসী যেন আমাদের দেশের এই গেম প্ল্যানকে আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, যে আমরা তো ভাই এক কাট্টা, ইন্ডিয়াকে আমরা এগিয়ে নিয়ে যাবই। হ্যাঁ, টাইম টু টাইম আমাদের সিএম, পিএম, বিভিন্ন লোক চেঞ্জ হবে, বিভিন্ন দল চেঞ্জ হবে, তাতে আমাদের মোটো চেঞ্জ হয়ে যাবে না, রাইট? তো এই প্রতিজ্ঞাই সবাই নিন। আপনারও যেটুকু অবদান থাকে ভারতবর্ষকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে, যে ফিল্ডে আপনি আছেন সেই ফিল্ডের মাধ্যমে অবদান রাখুন। জয় হিন্দ, জয় ভারত মাতা।